তোমার বীণার সাথে আমি সুর দিয়ে যে যাব, তারে তারে খুঁজে বেড়াই, সে সুর কোথায় পাব? যেমন সহজ ভোরের জাগা স্রোতের আনাগোনা, যেমন সহজ পাতায় শিশির মেঘের মুখে শোনা, যেমন সহজ জ্যোৎস্নাখানি নদীর বালু পাড়ে, গভীর রাতে বৃষ্টিধারা আশার অন্ধকারে, খুঁজে মরি তেমনি সহজ তেমনি ভরপুর, তেমনি তর অর্থ ছোটা আপনি ফোটা সুর, তেমনি তর নিত্য নবীন অফুরন্ত প্রাণ, বহুকালের পুরানো সেই সবার জানা গান। আমার যে এই নূতন গড়া নূতন বাঁধা তার, নূতন সুরে করতে সে চায় সৃষ্টি আপনার, মেশে না তাই চারিদিকের সহজ সমীরণে, মেলে না তাই আকাশ ডোবা স্তব্ধ আলোর সনে। জীবন আমার কাঁদে যে তাই দ্বন্দ্বে পলে পলে, যত চেষ্টা করি কেবল চেষ্টা বেড়ে চলে, ঘটিয়ে তুলি কত কী যে বুঝি না এক তিল, তোমার সঙ্গে অনায়াসে হয় না সুরের মিল, তোমার সঙ্গে অনায়াসে হয় না সুরের মিল।